গাইস, মোবাইলের পাওয়ার বাটন অন অফ করার সাথে সাথে নতুন নতুন ওয়ালপেপার হাজির হবে। তো এই সেটিংসটা শেখার জন্য আপনাদের মোবাইলের যে স্ক্রিন আছে সেই স্ক্রিনের উপর চাপ দিয়ে ধরতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে স্ক্রিনের উপর চাপ দিয়ে ধরবেন, যেখানে ফাঁকা জায়গা আছে সেখানে চাপ দিয়ে ধরলে আপনাদের মাঝে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে সবার বাম পাশে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, এই অপশনটাতে চাপ দিবেন। আর এখানে চাপ দিলে আপনাদের মাঝে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ওয়ালপেপার চলে আসছে। তো এখান থেকে আপনাদের যে ওয়ালপেপারটা পছন্দ হবে সেই ওয়ালপেপারটার উপর টাচ করবেন। তো সাপোজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ওয়ালপেপারটার উপর টাচ করলাম। আর এই বিল্ডিংয়ের ওয়ালপেপারে টাচ করলে আপনাদের মাঝে এখানে অ্যাপ্লাই অপশন পাবেন। আর এই অ্যাপ্লাই অপশনে আপনারা ট্যাপ করে দিলে তিনটি অপশন পাবেন। এখানে প্রথম অপশন হচ্ছে সেট অ্যাজ লোকাল স্ক্রিন, এখানে মানে লক স্ক্রিন, লক স্ক্রিনের উপরে যে ফটো সেটাতে সেট করতে চাইলে প্রথম অপশন, আর লক স্ক্রিন ওপেন করার পর যে ফটো সেটাতে সেট করতে চাইলে দ্বিতীয় অপশন, আর তৃতীয় অপশন হচ্ছে যদি আপনি লক স্ক্রিন এবং হোম স্ক্রিন দুটাতেই সেট করতে চান তাহলে বোথ অপশনে ট্যাপ করে দিবেন। তাহলেই কিন্তু আপনার এই যে দেখেন অ্যাপ্লাইড সাকসেসফুল, তার মানে আপনার ওয়ালপেপারটা কিন্তু সাকসেসফুল হয়ে গেল। তো প্রমাণস্বরূপ আমি ব্যাগে যেয়ে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমি একটু ব্যাগে চলে এসে দেখাচ্ছি যে বিল্ডিংয়ের ছবিটি আমি ওয়ালপেপার হিসেবে দিয়েছি সেটা সেট হয়েছে কিনা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ম্যাজিক, ওই ওয়ালপেপারটা কিন্তু ওয়ালপেপারটা কিন্তু আমার মোবাইলের সেট স্ক্রিনে চলে আসছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সেটিংসটা পুরোপুরি বুঝতে পেরেছেন। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।